আমি আসার পরে শুনছি এখানে নাকি মাইক বেশি লাগায় নাই, মাত্র 5টা না 6টা লাগাইছে, শুধু এলাকাবাসীর কথা চিন্তা করে। মারহাবা বলবেন না? কিছু কিছু কষ্ট নিয়ামত, যদি কষ্টটা হয় রবের সন্তুষ্টির জন্য। আর একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। এই কথাটা একটু মাথায় বসা নেবেন। মনে করেন কোনো কষ্ট যদি আপনাকে রবের জন্য পেতে হয়, মনে রাখবেন এটা কষ্ট না, এটা নিয়ামত। কেমন নিয়ামত জানেন? এটা যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আপনার গুনাহ ক্ষমা হবে, আপনার মর্যাদা বৃদ্ধি হবে, আপনার ধৈর্যের লেভেল বেড়ে যাবে। আচ্ছা, আমরা স্বাভাবিক জীবনে পাইলে খুশি নাকি না পাইলে খুশি? যত পাইতে থাকি তত খুশি হতে থাকি, না পাইলে আফসোস করতে থাকি। আচ্ছা, এবার একটু আমি আপনাদেরকে একটু মনোযোগ নিব, সবার শ্রদ্ধার সাথে বলছি, কেউ কষ্ট নিবেন না। আপনি একটা জিনিসকে একভাবে চাইলেন, সেটা সেভাবে হয়নি, তাহলে আপনার ইচ্ছা পূরণ হয়নি। তাহলে আপনি যেভাবে চেয়েছেন সেভাবে হয়নি, তার মানে কার ইচ্ছাই হয়েছে? তা আপনি যদি এইটা মনের মধ্যে বসায় ফেলেন, আমার ইচ্ছা পূরণ হয়নি তো কি হয়েছে, আমার আল্লাহর ইচ্ছা তো হয়েছে, আমার আল্লাহর ইচ্ছা তো হয়েছে। আমি যেভাবে চেয়েছি সেভাবে পাইনি, সেজন্য আমার মন খারাপ, কিন্তু তার চাইতে আমি ডবল খুশি এই কারণে, আমার আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে হয়েছে। আর বান্দার কাজ হচ্ছে আল্লাহর উপর খুশি থাকা, আল্লাহর মর্জিতে খুশি থাকা। তাহলে আপনার না পাওয়ার টেনশনই তো নাই, আপনার না পাওয়ার টেনশনই তো নাই। কারণ কি? আপনার ইচ্ছা পূরণ হলে আপনি খুশি। এখন আল্লাহ আপনার ইচ্ছা পূরণ না করে নিজের হুকুমটাকে বাস্তবায়ন করেছেন, বান্দা হিসেবে আপনার ডবল হওয়ার খুশি হওয়ার দরকার। কি বলেন আপনারা, ঠিক কি না? কিছু জিনিসকে এভাবে ভাবতে শুরু করুন। তৃতীয় নাম্বার কথা, তাহলে এক নম্বরে তাওয়াক্কুল বাড়াইতে হবে। কি বাড়াইতে হবে? আর একটু জোরে বলেন না। তাওয়াক্কুল বাড়াইতে হবে, আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর ভরসা। পারবেন ইনশাআল্লাহ? আর একটু জোরে। নিজে পারলে নিজের লাভ। বাচ্চাদেরকে ছোটবেলা থেকে এগুলো শিখাবেন, শুধু আরা দিন বা টিমা টিম টিম শিখেই হবে, এগুলো একটু শিখাবেন। যেমন বাচ্চার অসুখ হয়েছে, সেক্ষেত্রে আপনি কি বলেন? এমন এমন যেগুলো বলেন আর কি, একটা কথা বলেন না, মা বাবা চিন্তা করিও না, আল্লাহ ভালো করে দিবে, বাস এটা বলেন না। ছোট বাচ্চা হয়তো বুঝবে না, কিন্তু ওই যে বাবার মুখে মার মুখে আল্লাহ নামটা শুনছে, ওই দিন থেকে তার হৃদয়ে আল্লাহ নামটা গেঁথে যাবে। এবার সে বাচ্চাটা ছোট থেকে যতই বড় হবে, যখনই তার অসুখ হবে, তখন তার আপনার নাতিকে, তার ছেলেকে সে বলবো যে অসুখ হলে চিন্তা করিস না, আল্লাহ ভালো করে দিবে।
কে ভালো করে দিবে? একটু জোরে বলতে হবে, কে? এবার আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। ওলামায়ে কেরামের পাক জবানে অনেকবার শুনেছেন, শুধু আপনাদেরকে স্মরণ করাই দিচ্ছি। একজন পাপীকে আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন শুধু ঘুমের ঘরে একবার আল্লাহ নামটা ডাকার কারণে। আর একটু জোরে। হাসরের ময়দানে একজন বান্দাকে আল্লাহ জান্নাত দান করবেন শুধু সে ঘুমের ভিতরে আল্লাহ বলে ডেকেছিল। তো ফেরেশতা জিজ্ঞেস করবে, ইয়া রাব্বে করিম, সে তো যে আমলটার কারণে তুমি তাকে জান্নাত দিচ্ছ, এত গুনার উপর ভারী করে যে নেক আমলটাকে বানিয়েছো তুমি, আল্লাহ সেই আমলটা হচ্ছে তোমার নাম ডেকেছে, আর তোমার নামটা তো সে স্ব ইচ্ছায় ডাকেনি, ঘুমের মধ্যে ডেকেছে, ঘুমের মধ্যে ডেকেছে, ঘুমের ঘরে ডেকেছে, অবচেতন মনে ডেকেছে। রব বলে, যেভাবেই ডাকুক নাম তো আমারটাই ডেকেছে, যেভাবে ডাকুক নাম তো আমারটাই ডেকেছে, নাম তো আমারটাই ডেকেছে, আর আমি তার ওই নামটার ডাকাকে কবুল করেছি। ও ফেরেশতা, এক পাল্লায় সেই নামটার ওজন রাখো, আরেক পাল্লা তার সারা জীবনের গুনাহকে রাখো। সেই দিন হাসরের ময়দানে ওই একটা নাম ডাকাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে যেখানে আমাদের রব রহমান, যেখানে আমাদের নবী রউফুর রহিম রাহমাতুল্লিল আলামিন, আমাদের এত চিন্তা কি? শুধু আমাদের শুধু জীবন চরিত্রটাকে একটু গোছানো লাগতেছে, আর কিচ্ছু না। আমাদের এই জবানটাকে আমি আওয়াজ করেন না, প্লিজ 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 প্লিজ, একটু আওয়াজ করলে কি হয় জানেন, ওই মনোযোগ নষ্ট হয়ে যায়। যাই হোক, আমাদের সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে জিহ্বা। জীবনে, সংসারে, পরিবারে, সব জায়গায় ঝামেলা মেইন এই জিহ্বা। এই জিহ্বা বড্ড বড় মারাত্মক। এমনি সফট, অনেক সফট, অনেক নরম, কিন্তু কথাগুলা তীরের চাইতে বেশি আঘাত করে। আমরা অনেক সময় যেগুলো দুষ্টামি করে হাসির ছলে অনেক কথা বলে ফেলি, কিন্তু একটু অনুধাবনই করার চেষ্টা করি না সামনের জনকে বলা সেই কথাটা তার অন্তরে কতটুক রক্তক্ষরণ করেছে সেটা আমরা বুঝার চেষ্টা করি না। ওই শরীরের রক্ত তো দেখা যায়, আর ওই ব্যান্ডেজ লাগালে তো নিরাময় হয়ে যায় নির্দিষ্ট সময়ের পরে। এমনও পর্যন্ত অন্তরে অনেক আঘাত জমে আছে মানুষের, ওই কথার আঘাত, যেগুলো আজকে 50 বছর হয়ে গেছে, 40 বছর হয়েছে, এখনো পর্যন্ত সেই কথার আঘাত অন্তরে জমে আছে, ঠিক কিনা? আর হাসরের ময়দানে আমরা বেশিরভাগ মানুষ আটকাই যাব এই জিহ্বার অপব্যবহারের কারণে। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনযাত্রাকে সহজ করার জন্য পরামর্শ দিয়েছেন, হে আমার উম্মতেরা, কুফফা হাজা, কুফফা হাজা, এই জিহ্বাকে সংরক্ষণ করো, এই জিহ্বাকে সংযত করো। যত চুপ থাকবা সুখ তত তোমার কাছে আসবে, হাসরের ময়দানে বাঁচার রাস্তা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমাকে যারা ভালোবাসেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, এ পর্যন্ত যারা আপনাদেরকে কষ্ট দিয়েছে, ইচ্ছায় অনিচ্ছায়, আল্লাহর দিকে তাকিয়ে সবাইকে মাফ করে দেন। পারবেন ইনশাল্লাহ? আর একটু জোরে বলেন, পারবেন ইনশাল্লাহ? আপনি আপনার দুশমনকে তত দ্রুত ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন, যত দ্রুত আপনি আপনার রবের কাছ থেকে ক্ষমা পাওয়াটা আশা করেন। একটু মনোযোগ, একটু মনোযোগ। আপনি আপনার দুশমনকে, শত্রুকে অত দ্রুত ক্ষমা করে দেন, যত দ্রুত আপনার রব আপনাকে ক্ষমা করে দিলে আপনি খুশি হয়ে যাবেন। আপনি রবের দিকে তাকিয়ে রবের বান্দাকে ক্ষমা করতে শিখুন, রবও আপনাকে তার দিকে তাকিয়ে আপনাকে ক্ষমা করে দিয়েছে। কঠিন কিছু নয়, কঠিন কিছু, জোরে বলেন না, কঠিন কিছু। সহজ করে নিতে চাইলে রবও সহযোগিতা করে রহমত দিয়ে। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার তাওয়াক্কুল, সবাই বলেন এক নাম্বার কি? তাহলে সর্বাবস্থায় আমাদেরকে আল্লাহর উপর কি রাখতে হবে? ভরসা রাখতে হবে। বুঝি না বুঝি, ব্রেনে ধরুক না ধরুক, আল্লাহ ভরসা। বিবেক বলে যে বাঁচার কোনো উপায়, ব্রেন বলে যে আসার কোনো রাস্তা, আপনি বলবেন যে কিচ্ছু ন জানি আঁর আল্লাহ আছে। এটার নাম তাওয়াক্কুল। আচ্ছা, অন্ধকার যে রাস্তায় আপনি যাচ্ছেন, ভয়ের কারণে আপনার পা চলছে না, হঠাৎ করে যদি কাউকে পান, মনের মধ্যে একটা সাহস লাগবে কি লাগবে না? তখন কিন্তু পা অটোমেটিক সামনে চলবে, না কেউ একজন আসছে তো। যে অন্ধকার রুমে একা ঘুম আসে না, সেখানে যদি আপনি কাউকে সঙ্গী হিসেবে, সাথী হিসেবে পান, সে যদি বসে বসেও থাকে, মোবাইলও চিপে, আপনি কিন্তু নিশ্চিন্ত মনে ঘুম চলে আসবে, চোখটা বন্ধ হয়ে যাবে। কারণ আপনার জানেন, আপনি অনুভব করছেন কেউ একজন আছে। এই কেউ একজনটা দুনিয়ার মানুষ হয়ে যদি আমাদেরকে এত সাহস দেয়, আর সে কেউ একজন যখন আপনি রবকে অনুধাবন করতে পারবেন, সেদিন তো আপনি ওই কঠিন রাস্তাটাও সহজে পার করে ফেলতে পারবেন। সুবহানাল্লাহ। একটু অনুধাবন করেন, আমার রব আছে, আমার রব আছে, আমার রব আছে। এবার হাদিসে পাক কি বলছেন একটু শুনেন। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, কোন বান্দার যদি আল্লাহর সাথে কথা বলতে ইচ্ছা হয়, সে যেন কোরআন তেলাওয়াত করতে বসে যায়। কোরআন তেলাওয়াত করা মানে রবের সাথে কথা বলা।
এবার নবী রহমাতুল্লিল আলামিনের হাদিসটা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন। সৌভাগ্য আমাদের কতটুকু ভালো যদি আমরা অনুধাবন করতে পারি। নবী রহমাতুল্লিল আলামিন বলে, কোনো বান্দা যখন নামাজে সূরা ফাতিহার প্রথম অংশ তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যখন সে রবের প্রশংসা করে এইভাবে, তখন সেই প্রশংসাটা বাংলার চট্টগ্রামের জমিনে সীমাবদ্ধ থাকে না, রবের দরবারে পৌঁছায় যায়। সুবহানাল্লাহ। ওই রব ওইখান থেকে শুনে ফেরেশতাদেরকে ডেকে বলে, হামিদানি আবদি, দেখো ফেরেশতা, আমার বান্দা কত সুন্দর আমার প্রশংসা করতে লেগেছে। আপনি যদি সেটাকে শুধু পরকালীন একটা সওয়াবের নাম মনে করেন নামাজ, তাহলে সেটা আপনার আমার ভুল ধারণা। নয়, নয় ভাই, নামাজ এমন একটি ইবাদত, যে ইবাদতটার মধ্যে পরকালীন শান্তি তো আছেই আছে, দুনিয়াবি জীবনের হাজার সমস্যার সমাধানও আছে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, রব্বে করিমের ফরমান। এই নামাজটাকে যত ব্যস্ততা থাকুক আপন করে নেওয়ার চেষ্টা করবেন। এই নামাজকে আপনি যত আপন করে নিবেন ব্যস্ততার ভিতরে, দেখবেন হাশরের ময়দানে এই নামাজ আপনাকে আপন করে নিবে। আমি প্রায় সময় একটা কথা বলি, মানুষের কাছে ঝুঁকলে সম্মান কমে। জোরে বলেন না, মানুষের কাছে ঝুঁকলে সম্মান কমে। রবের দরবার এমন মহান দরবার, যত ঝুঁকতে থাকবেন তত সম্মান মর্যাদা বাড়তেই থাকবে। মানুষের বাড়িতে যত যেতে থাকবেন মূল্যায়ন কমে যাবে, সম্মান কমে যায়। আর রবের দরবার এমন একটি দরবার মসজিদ, যত যেতে থাকবেন নিজের ভিতরেও সম্মান বাড়বে, এলাকার মানুষের কাছেও আপনার মান মর্যাদা বেড়ে যাবে। তাহলে যেখানে সম্মান আছে সেখানে আমরা যাই না। কথা বলেন না রে ভাই, যেখানে সম্মান আছে সেখানে আমরা যাই না। আর যেখানে লাথি আছে, গুতা আছে, লড়ি সরেন দি, "I love you, I love you, I love you." ন বুঝা পারলার আঁর হতা। সেগা হাইয়েরে বেকা অই যার গই, তারপরে হদ্দে I love you. তিন্নো সেগা হাই, 4 নম্বরত আবার হদ্দে I love you. আঁর তো তোর তো শরম নাই রে, তুই আবার I love you কিল্লাই হস? হদ্দে আঁর ওস্তাদে হইয়ে দে, আশাহত ন অইয়ো, চেষ্টা গরি যও। অইল্লা হাম মানিয়া, ন বুঝন ফাল্লান আঁর হতা। ওস্তাদে হইয়ে কি, ইতে বুইজ্জে কি? ওস্তাদে হইয়ে দে এক মিক্কে, চঅরির ক্ষেত্রে, ওয়া চঅরি ন ফাইলে চেষ্টা গরি যও, আশাহত ন অইয়ো, ইতে ইয়ান অন্ডে লাগাই দি। আচ্ছা, এবার উনো, নিজর ভালা ফঅলও বুঝে না? নিজর ভালা ফঅলও বুঝে না? নিজে বাঁচিলে, নিজে বাঁচিলে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম। নিজে বাঁচিলে। আচ্ছা। হদুনে ফেম গরে দে আছে না? আঁই হদ্দি বদ্দা কেন গরদ্দে? হদ্দে ফেম গরিদ্দি, লাইফরে এনজয় গরিদ্দি। ও ভাই, গোস্সা অইলে অগো, আঁর নামে গাইল ফরে দিও। আগে তুঁই বাঁচিলো, তুঁই বাঁচিলো, তারফরে গাইল দিও বাঁচিতে আইলে। আঁর হনো আপত্তি নাই। কারণ কারো বকায় সম্মান ঘটে না, কারো প্রশংসায় সম্মান বাড়ে না। ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা। রব যখন সম্মান দিতে চায়, ওই ইউসুফ আলাইহিস সালামের জীবনী থেকে পাওয়া, কারাগারের ভিতরেও সম্মান দিতে পারে। আর রব যখন বেইজ্জতি করতে চায়, ওই আবু জাহেল মক্কার মসনদে শ্রেষ্ঠ আবুল হাকেম হওয়ার সত্ত্বেও সেখানে সে বেইজ্জত হয়েছে। ইজ্জত দেওয়ার মালিক কে? আঁর হতা বাজে গোস্সা ন অইয়ো, কেন উনো? তুই তে ফেম গরদ্দে এক কুত্তরে চারগো। হবো। আঁই হদ্দে ও ভাইয়া কেন গরদ্দে? হদ্দে লাইফরে এক্কানা এনজয় গরিদ্দি। তুই উগ্গো গরছ না, চারগো কা গরর? হদ্দে চারগো এক কুত্তরে গরি ফেলাইতে, বিয়ে তো চারগো গরিতে ন। হারন বিয়ার এক্কান নিয়ম আছে, যিবা জায়েজ বিয়া গরন চারগো, এন্ডে চারগো গরিবার নিয়ম নাই। ওমা, কেন গরছ? না, না, চাই ফেলো, চাই ফেলো, ইন আঁরা বাঙালি হাইজ্জত। রাস্তার মইধ্যে একজনে যাইয়েরে, ওই রাস্তার মইধ্যে একজনে থিয়াই থিয়াইয়েরে ফেফার ফরের। ইতে এন মনোযোগ দি ফরের দে, আরেকজন দেখিয়েরে হদ্দে কিরে ইতে ফরের দে কি? ইতে যাইয়েরে থিয়াই। দুইজনরে যেত্তে বউত হতন ধরি থিয়াই থাইকতে দেখতে আরেকজন ইতে ফিলারর ডাহত দিতে আইস্যে। তিনজনরে দেহি, ফাঁচজনরে দেহি, 10 জনরে দেহি, 20 জন, 20 জনরে দেহি, 50 জন। এবার এন ভাবে ওই এই মধ্যে সাংবাদিক চলিছি। কিরে, এন্ডে কিছু তো এক্কান আছে। মাতো না বাজি, কিছু এক্কান আছে। এবার সাংবাদিক আইয়েরে হদ্দে তুই এন্ডে কিল্লাই থিয়াইয়ো? হদ্দে ইতে থিয়াইয়ে দে। তুই কিল্লাই থিয়াইয়ো? হদ্দে ইতে থিয়াইয়ে দে। ইল্লা গরি যাইতে যাইতে ফথম মরে দিয়ে, হদ্দে তুই এন্ডে কিল্লাই থিয়াইয়ো? হদ্দে আঁই বানান গরি গরি ফরিদ্দি। এই বলদে আঁরা বাঙালি অক্কল। নিজর ঘরত কি আছে না নাই ইয়ান ন চার। ওই টিনর ফুডে দিয়েরে সিসি ক্যামেরা এরে মাইনষর ঘরত কি আছে চাই ফেলায়। ঠিক না বেঠিক হঅ না? নিজর ঘরত শান্তি নাই দে হবর নাই। ওই হার ঘরর মধ্যে জামাই বউ হইজ্জে বাইজ্জে দে তো হবর ইন বেগ্গিন আছে ফেসবুকর আপডেট। মাতো না, মাতো না। ইন কি ট্রাক না? যত বড় শরীর। আচ্ছা, আঁই অনরারে বেশি হষ্ট দি ফেলাই ফানলার ভাই। আল্লাহর উদ্দি তাওয়াক্কুল গরন ফরিবো না? আর 1 ঘন্টা তুই ঘরত্তুন দাই উসমাল্লার।
গা, আল্লাহর উদ্দি তাওয়াক্কুল গরন ফরিবো না? এবার আল্লাহর কোরআন উনন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। আল্লায় হদ্দে, যদি তাওয়াক্কুল ইয়ান গরার মতো গরি জানো রে বন্দা, তোঁয়ার বিবেকে হইবো দে বাঁচার রাস্তা নাই, কিন্তু এন্ডের ভিতরে আঁই আল্লাহ বাঁচার রাস্তা গরি দিয়ুম। তোঁয়ার ব্রেইনে হইবো দে রাস্তা নাই, ব্যবস্থা নাই গরি দিয়ুম দে। এবার ফরর আয়াত চন, সূরা তালাকর, ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও আঁর ভাই বইন অক্কল, এক্কানা উনন বাজি, যিয়াল্লা বেশি টেনশন গরন, ইয়ান অনর আল্লাহ কি হঅর চন। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এন এন জাগাত্তুন তোঁয়ারে রিজিকর ব্যবস্থা গরি দিয়ুম দে, তুঁই কল্পনাও গরিত ফাইত্তা ন। তুঁই মনে গরিবা দে আঁর ব্যবসা ইয়ানে এক্কান সম্বল, ইয়ান ছাড়া তার কিছু নাই। আঁই আল্লাহর উদ্দি যদি তাওয়াক্কুল গরো, আঁর নবীর মহব্বত অন্তরত রাহি, এন এন জাগাত্তুন আনি দিয়ুম দে। তুই তোয়াইও ফাতি নি বেডা, হত্তুন আইয়ির, হত্তুন আইয়ির, হত্তুন আইয়ির। এক্কান ছোড বুদ্ধি শিখাই দিয়ুম না? টিঁয়া হমতো ন আল্লাহ দিলে। হ্যাঁ, ইয়া জানা, একবারে হাসি হাসি লাগে। গিয়া, হনদিনও ভাই টিঁয়া গনি ন রাইক্কো। ন বুঝন হলার হতা। টিঁয়া হনদিন গনি ন রাইক্কো। আচ্ছা, হাদিস শরীফত আইস্যে। মনে গরন অনে 50 জনর হানা রাইন্দো। হজন? আঁরা বাঙালি অক্কল তো এক্কান স্ট্যান্ডার্ড বেশি। দঅত দিয়ুম দে একজনরে, যাইবো দে ফাঁচজন। রাস্তা দি যাইবার সময় ইতারে দেখি, কিরে ওডা হন্ডে যর? হদ্দে বিয়াত যাইদ্দে। ও, আঁই বদ্দিন হয়। তো চলছো না, সমস্যা কি? তোর বদ্দিনে বাড়ি বান লগে ভিতরে। আছে না, ইল্লে কিছু আছে না? মনত রাইবেন, ইবা হারাম, হারাম, হারাম। এ হানা ইবা অনল্লাই হারাম। কিল্লা হারাম হইত ফারন নি? মাইয়ার বাফে, ফোয়ার বাফে হানা গইজ্জে দে 100 জনর লাই। তই অনরা যাইবেন হয়জন? ফাঁচজন। দঅত দিতে হয়জন? একজন। হজন বেশি? তো এই চাইরজনে যদি ভাত ন ফায়, বেইজ্জত অইবো দে হন? মাইয়ার বাফ অথবা ফোয়ার বাফ, এই বেইজ্জতর ভার ইন অনত্তু লন ফরিবো দে। ইয়ান তো হনদিন ভাবি ন আছন। ইয়ান তো হনদিন ভাবি ন আছন। এতল্লাই মনত রাইবেন, দঅত দিবো দে ফাঁচ জনরে, যাইবেন দে চাইরজন। কিয়া? হানা বাঁচি গেলে ইন অন্তত কেউরে দি ফেলন যায়। শর্ট ফরি গেলে বউত জনে যাইবেন দে বিয়া ফইজ্জন্ত ভাঙ্গি দে। তো অনর উদ্দা আঁর সামান্য এক্কানা হানার লাই বুলি যদি কেউর বিয়া ভাঙ্গি যায় গই, আজীবন ইয়ানর জিম্মাদার আঁরাত্তু লন ফরিবো, হাশরর ময়দানত আঁরা আটকি যাইয়ুম। দঅত দিবো দে হয়জনরে? যাইবেন দে হয়জন? চাইরজন অথবা তিনজন। মনত থাইবো ইনশাআল্লাহ? একজন হম যাইবেন। কিরে ওয়া, একজন হম কাইস্যো? ন ভাই, আঁরা এদ্দুর আইস্যি দে আলহামদুলিল্লাহ। ইবার ফক্কত্তুন ইবা আইস্যি, ফাঁচজনর ফক্কত্তুন ইবা আইস্যি, এই ফরিবারর ফক্কত্তুন ইবা আইস্যি। কিয়া? অনে মনে মনে হইবেন দে আল্লাহ, আঁই একজন হম আইস্যি দে আঁর ভাইয়র ইজ্জত রক্ষা গরিবার লাই। আল্লাহ, তুঁই তার ইজ্জতও রক্ষা গরো। আঁরার জীবনত এইল্লা সমস্যা আইলে আঁরার ইজ্জতও তুঁই রক্ষা গইজ্জো।
ইল্লে গরি, আর হদুন দে মারে ডাইরেক্ট দারগু, আর হদুন আছে বন্ধু, ওই হন্ডা হন্ডা হার বিয়ে অইবে কি হবর রাহে। দোস্ত, ওন্দে ক্লাব ইয়ানত চলের দে। মাতো না বাজি। হনা কি নাই, পরিচিত নাই, ডাইরেক্ট যাই যাই হাইয়েরে চলি দে। জামাইয়ে দিন ন হাইতে যাইয়েরে যেদিন হাইয়ে। আছে না ইল্লে কিছু? আজিয়েত্তুন ইন গরন যাইবো না? জোরে হন, আজিয়েত্তুন ইন গরন যাইবো না? কিয়া, রিজিকর মালিক হন? যদি অনে আঁই হারাম হা শুরু গরি, রিজিক হমি যাইবো গই। তইলে রিজিক হমন কেউ চন না? সুতরাং আল্লাহ আঁরারে এক্কানা বুঝিবার তৌফিক দান গরুক। আচ্ছা, বদ্দা এক্কানা খেয়াল গরিবেন, যদি 50 জনর হানা অয়, ঘরত যিবা ভাত বাড়ের, ইবারে হইবেন দে, এই ঢাকনা, ডেগর ঢাকনা ফুরান ন উল্ডাইবাল্লাই। এই হাদিসত অদ্দক উল্ডাইবো, যেদ্দুর আত ঢুকে। এবার অজু বানাইয়েরে বিসমিল্লাহির রহমানির রহিম হইয়েরে শুধু বাড়াত তাইবো দে, বাড়াত তাইবো দে, বাড়াত তাইবো দে। 50 জন ন, আল্লাহ চাইলে 5000 হাই ফেলাইত ফারিবো। কিন্তু ঢাকনা ফুরা উল্ডন যাইতো ন। হষ্ট ফান ফান লাইতারা আঁর হতা। ঢাকনা ফুরা উল্ডন যাইতো ন, অদ্দক, অদ্দক। বিসমিল্লাহির রহমানির রহিম, রবর নাম লইয়েরে যেত্তে বাড়া শুরু গরিবেন, দেইবেন দে বেগ্গুনে ফেট ভরি হাইয়ে, হানা কিছু বাঁচি গিয়ে। ইবার নাম অইলদে বরকত, বরকত, বরকত। ইবার নাম কি? বাড়াই দিয়ে দে হনে? ফারে না ইবে? কেন জোরে হন না? ফারে না ইবে? ফারে না ইবে? সব কিছুর ক্ষমতার অধিকারী ইবার নাম অইলদে আল্লাহ। ডঁর গরি হন না সুবহান। ইয়ান মনত থাইবো না? আচ্ছা, দ্বিতীয় নম্বর, বদ্দা এক্কানা উনন। হানা অপচয় ন গরিবেন, রিজিকত বরকত অইবো। তো বেশিরভাগ মাইনষে এনে হনো মিক্কা গেলে এনে ডাইরেক্ট প্লেট এক্কান লইয়েরে শুধু লোয়াত থাহে দে। অ বাজি, মজা অইয়ে নে নয় আগে চঅ না। এনে লইয়েরে দিল লই ফেলি শেষ পর্যন্ত ফেডত আর জাগা নাই। যাই লাগে। ইবা হাওয়ার সিস্টেম ন। ফথমে অল্প গরি লইবেন। আঁর হতান এক্কান উনিবেন। ফথমে অল্প গরি হানা লইবেন। ফত্যেকখান তরহারিত্তুন এক্কান এক্কানা গরি ঝোল লইবেন। আগে অনর জিব্বাল্লা হন্না অ্যাটাস্টেড অর ইয়ান চাইবেন। চঅনর ফরে যিবে ভালা লাগে এই অনুপাতে ভাত লইয়েরে হাইবেন, তইলে আর অপচয় অইবার সুযোগ নাই, শয়তানর ভাই অনরও আর দরহার নাই। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। শয়তানর ভাই অনর দরহার। এবার আঁই যে হতান হইতাম চাই, টিঁয়া হনদিনও ভাই গনি ন রাইবে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাওয়াক্কুল তাইবো দে আল্লাহর উদ্দি। দেইবেন দে অনর 10 টিঁয়ার মইধ্যে 10,000 টিঁয়ার বরহত অই গিয়ে।
আর কেনে জোরে হন না? কিন্তু গনি রাইলে ফাইতেন ন। কিল্লাই না হই, অনে গনি রাইক্কন ডরাক 500 টিঁয়া। তইলে অনে জানন দে হ টিঁয়া? জোরে হন না, হ টিঁয়া? এহন অনে যদি হুট গরি আত দিয়েরে দেহন দে এডে 700 টিঁয়া গি। কেনে 200 টিঁয়া বাইল্লো, কেনে 200 টিঁয়া বাইল্লো? টেনশন ইয়ান ঢুকিবো। আল্লাহ ইয়ান ফছন্দ ন গরে। আল্লাহ এন ভাবে দান গরে দে মাইনষে যেন বুঝিতো ন ফারে। এবার অনে ন জানন দে অনত্তু হত আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেবেন দে যেদ্দুর দরহার। এত বড় উগ্গা ব্যাংক অ্যাকাউন্টর নম্বর হই ফেলাই দিয়ো, সুবহানাল্লাহ ন হদ্দে সো। উন জান্নাত ফাইলেও সুবহানাল্লাহ হইতো ন ফানলার। ফকেটত রাই দিবো তো সুবহানাল্লাহ ইয়ান। একবার হন না, সুবহানাল্লাহ। ইসলাম কি মানুষর জীবন বদ্দা কঠিন গরের না সহজ গরের? আচ্ছা, ইয়া হদুন আঁই হতান শেষ গরি ভাই, তারপর আঁই অনরাত্তুন বিদায় লইর। হারন নিজর ভালা বলে ফঅলেও বুঝে, নিজে বাঁচিলে বলে বাফর নাম। আর